মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় এক কোটি তেত্রিশ লক্ষ টাকার কাজের শিলান্যাস করা হলো বুধবার। সারা পশ্চিমবঙ্গে প্রায় কুড়ি হাজার কিলোমিটার রাস্তার কাজ করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। পাশাপাশি এদিন বিকেলে ইংরেজবাজার পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা এলাকায় ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে প্রায় ষাট লক্ষ টাকা বরাদ্দের ঢালাই রাস্তার কাজে শিলান্যাস করা হয়। চতুর্থ পর্যায়ে পথশ্রী প্রকল্পের কাজের সূচনা করা হয় এদিন। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা সহ অন্যান্য পুর আধিকারিক ও ওয়ার্ড কমিটির সদস্যরা। দীর্ঘদিন ধরে রাস্তার আবেদন জানিয়েছিল এলাকার মানুষ। মানুষের দাবি মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন এলাকার রাস্তার কাজে শিলান্যাস করা হয় এদিন। নামে পৌরসভা হলেও ছিল না পাকা রাস্তা। স্থানীয় কাউন্সিলর সুজিত সাহার প্রচেষ্টা ও পুর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর সহযোগিতায় অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী প্রকল্পের মাধ্যমে ঢালাই রাস্তা পেতে চলেছে ওয়ার্ডবাসী। রাস্তা পেয়ে খুশি এলাকার মানুষ। পাশাপাশি ওয়ার্ডের অন্যান্য রাস্তার কাজ করা হবে বলে জানান ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান ও কাউন্সিলর। তারা ধন্যবাদ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রীকে। রাস্তা পেয়ে খুশি এলাকার মানুষ।
কি কাজ করছে? আমরা তো এসছি, লাইট জ্বলতো না, অন্ধকার হয়ে থাকতো। সুজিত আমাদের বারবার বোর্ডে বলছে, একদিন আমি অন্ধকারের মধ্যেই আমার দেহরক্ষীদেরকে নিয়ে বেরিয়ে গেছিলাম।
দুদিনের আশা বলতে কি, অনেকে বলে এটা পিছিয়ে পড়া এলাকা, আর আমি বলি এটা পিছিয়ে পড়া এলাকা ছিল না, এটাকে পিছিয়ে রাখা হয়েছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করাই, এই এলাকার আমি যখন দায়িত্ব নিই আশি পার্সেন্ট রাস্তা কাঁচা ছিল। আজকে দাঁড়িয়ে যে পথশ্রী এবং আমার পাড়া আমার সমাধানের মাধ্যমে এক কোটি তেত্রিশ লক্ষ টাকা মঞ্জুর করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেই টাকায় যে রাস্তা।